হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রিহানের আম্মু অনেক ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো থাকার কথা, কারণ আমার ননদের গায়ে হলুদ আজকে। তো ননদের হলুদ সন্ধ্যায় চলে আসছি পুরান ঢাকায়। আর আমার ননদের হলুদের প্রোগ্রামটা হচ্ছে তাদের নিজ বাড়িতে পুরান ঢাকায় ছাদের মধ্যে। তো আমরা আজকে চলে আসলাম রেডি টেডি হয়ে ননদের হলুদ প্রোগ্রাম। এই হচ্ছে ননদের টেবিল, জাস্ট ওয়াও, সুন্দরভাবে ঘরোয়াভাবে যতটুকু টিপটাপ করে সাজানো যায় সেইভাবে স্টেজ সাজানো হয়েছে। আর প্রোগ্রামটা যেহেতু আমাদের ননদের বাসার ছাদে, তো এই জন্য সবাই মিলে চিন্তা করছিলাম যে এবারে হলুদে খুব মজা করব। কিন্তু রিহানের জন্য আর মজা করা হলো না। আর এই যে আমার পাশে যে ছোট্ট বউটাকে দেখছেন, এটা হচ্ছে আমার দেবরের বউ, মানে আমার হাজব্যান্ডের মামাতো ভাই এর ওয়াইফ। ও হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবচাইতে ছোট বউ, পিচ্ছিমিচ্ছি বউ, কিন্তু অনেক লক্ষ্মী একটা বউ। আর এইখানে রিহানকে দেখেন, রিহানের বাবা সেই ডান্স করতেছে। মানে এত নায়িকা দেখা রিহানের তো নাচ এমনিই উঠে গেছে। মানে সে মিউজিক হইলেই হইছে, মিউজিক হইলে তাল বেতালে সে নাচা শুরু করবে। আর সাথে ওর যে থাকবে তাকেও নাচাবে। তো ওর বাবাকেও নাচাইলো, সেও নাচলো। আর এখানে এত নায়িকা, সে তাদেরকে নাচ দেখাইতেছে, কিন্তু নায়িকারা কেউ তারে পাত্তা দিতেছে না। এটা কোনো কথা? বিয়ে বাড়িতে আমার ছেলেটা আসছে, একটু লাইন টাইন মারবো, সাথে করে যদি একটা গার্লফ্রেন্ড বানাইতে পারে। কিন্তু না, তার গার্লফ্রেন্ড পছন্দ হয় নাই, গার্লফ্রেন্ডেরও বয়ফ্রেন্ড পছন্দ হয় নাই। বেচারা আজকে পুরাই একটা কট খাইলো। তো এই হচ্ছে welcome, আমার ননদের welcome শুরু হয়ে গেছে। তো ও যখন আসতেছিল তখন ওর এই ডান্সিংটা আমার খুবই ভালো লেগেছিল। এমনিতে আমি কখনো ওকে ডান্স করা দেখিনি, আজকে প্রথম দেখলাম। তো ওর উৎফুল্ল দেখে ভাবি হিসেবে আমারও অনেক ভালো লাগতেছিল। তাই সবাই অবশ্যই দোয়া করবেন আমার ননদের জন্য, যেন ওর নিউ লাইফটা ভালো হয়, ওর নতুন জীবনটা যেন সুন্দরভাবে ওর মতো করে শ্বশুর শাশুড়ি হাজবেন্ড সবাইকে নিয়ে কাটাইতে পারে। আর এই পাশে এটাও আমার আরেকটা ননদ, তার সবাই মিলে ওকে সুন্দরভাবে যতটুকু হাসি খুশি রাখা যায়। তো ওর ওয়েলকামটা সুন্দরই হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। টিপটাপের মতো সুন্দরভাবে আসার চেষ্টা করছে। আর পাশে ছিল ওর বান্ধবীরা। তো এই হইল অবস্থা। আসলে নিজের হলুদের নিচে না, নিজে যদি নাচে গেয়ে যদি আনন্দ না করা যায় তাইলে কিন্তু কোনো মজাই থাকে না। তো যাই হোক, সব মিলে কিন্তু আমার ননদকে আজকে বেশ সুন্দর লাগতেছে, মাশাল্লাহ। নিজের ননদ বলে না, মাশাল্লাহ বলতে হয়, বেচারি নতুন জীবনে পা দিতে গেছে। তো সবাই কিন্তু অবশ্যই দোয়া করবেন।
তো এখন হচ্ছে আমার ননদের ফটো সেশনের চ্যাপ্টার শুরু। তো নতুন বউ, এটা তো স্মৃতি হয়ে থাকতেই হবে। তো ওর ফটো সেশন চলতেছিল, তো সেই ফাঁকে আমিও সুন্দর সুন্দর ক্লিপগুলি আমার মোবাইলে ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। তো ওর ফটোশ্যুটগুলো সুন্দর ছিল। তার এইখানে আবার ওর ফ্রেন্ডদের সাথে ওর একটা সেলফি ছিল, কারণ বিয়ের মধ্যে যদি সেলফি না থাকে আসলে কিন্তু মজাই হয় না। তো সব মিলে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার ননদের হলুদের প্রোগ্রামটা কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ ছোটোখাটোভাবে সব আত্মীয় স্বজনের উপস্থিতিতে কিন্তু খুব ভালোই হয়েছিল। আর এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির গোষ্ঠী কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর পুরান ঢাকার গ্রুপটা কিন্তু বিশাল। এখানে সব হচ্ছে আমার হচ্ছে দেবর, ননদ, দেবরের বউরা, মানে সব আমরাই পারিবারিক মানুষগুলি। আর ছাদটা ছোট হওয়াতে এত মানুষের আসলে জায়গা হচ্ছিল না। তারপরে সবাই সবার মতো এনজয় করতেছিল, ভালো লাগতেছিল। কিন্তু রিহানের জন্য আমার আজকে হলুদের প্রোগ্রামটা গেছে খুবই বাজে। আমি একদম কোনো ছবি তুলতে পারি নাই, কোনো রকম মজা করতে পারি নাই। তো আমার ননদ যার হলুদ ও অলরেডি জিজ্ঞেসও করতেছিল, ভাবি মন খারাপ কেন? আমি কই তোমাদের যে ভাইয়ের ছেলে, এর জন্য তো মন খারাপ না হয়ে থাকা যায় না। আর এইখানেই যে ছোট্ট ছোট্ট আমার ননদের বাচ্চা কাচ্চারা কি সুন্দর রিহার্সাল করছে, দেখেন কত সুন্দর করে তারা ফুপিকে ডান্স দিয়ে ফুপিকে আনন্দিত করতেছিল। তো সব মিলে আসলে হলুদের প্রোগ্রামটা ভালোই ছিল, কিন্তু রিহানের জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না। যতটুকু পেরেছি হলুদের প্রোগ্রামের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর রিহান আজকে আসলে আসার পরে মোটামুটি 1 ঘন্টা ভালো ছিল, তারপর থেকে যে বিরক্ত করতেছিল, যেখানে সেখানে শুয়ে পড়তেছিল, ওর জন্য আসলে সবাই একদম মানে সবার জিনা হারাম করে ফেলছে। ওর দাদি দাদা কেউ ওকে কন্ট্রোল করতে পারতেছিল না। আসলে ও অনেক লোকের মধ্যে অভ্যস্ত না, দেখা যায় বেশি লোক দেখলে ও কান্নাকাটি শুরু করে, যেখানে সেখানে শুয়ে পড়ে আর খুব বিরক্ত করে। আর আজকে আসলে ও অনেক বিরক্ত করছে, ওকে নিয়ে আমি আসলে কোনো প্রোগ্রামে যেতে পারি না, এত বিরক্ত করে, তার মধ্যে তো মানে জিনা হারাম করে ফেলে। তো আজকে ওর জন্য মানে পুরাই আমার খুব খারাপ অবস্থা গেছে। তো ওর বাবা যতটুকু পারছে একটু একটু করে ভিডিও ক্লিপগুলো আমাকে কালেক্ট করে দিয়েছিল। তো এখানে এই যে ছোট্ট ছোট্ট কিউট আম্মা জানরা নাচতেছিল, তাদের একটা ভিডিও নিয়ে আসলাম। তো আসলে সব মিলে হলুদের প্রোগ্রামটা সুন্দর ছিল, বাট আমরা থাকতে পারলাম না। আমরা আবার রিহানের জন্য ব্যাক করতে হলো, কারণ রিহান এত বিরক্ত করতেছিল যে আমরা ওখানে আর থাক, আমাদের ইচ্ছে ছিল যে আজকে রাতে থেকে কালকে মেহেন্দি প্রোগ্রাম শেষ করে তারপরে বাসায় যাব, ওখান থেকে বিয়েতে অ্যাটেন্ড করব, কিন্তু সব কিছু রিহানের জন্য বরবাদ হয়ে গেল। কারণ রিহানের জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও আজকে আমি থাকতে পারবো না এখানে, আমার কত ননদ দেবর সবার সাথে আড্ডা মারা, মানে বিয়ে মানে তো আড্ডা গল্প, আসলে কিছুই না। তো যাই হোক, এখন আমরা চলে যাব। যাওয়ার আগে আপনাদের একটা বাই বাই করে দিলাম। তো আজকে আউটলুকটা আমি আসলে ওইভাবে মেকআপ করতে পারি না, আমার সাজ নিয়ে কিন্তু কোনো কমপ্লেন করবেন না, কারণ রিহানের মা সাজুগুজু করতে পারে না। এই যে আসছে কুটুস মিয়া ক্যামেরা দেখে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ননদের জন্য দোয়া করবেন, যেন ওর দাম্পত্য জীবনটা সুন্দর হয়, সুখের হয় এবং ওর মনের মতো করে যেন সবাইকে নিয়ে সুন্দরভাবে ওর নতুন পরিবারটাকে গুছিয়ে ও ভালো থাকতে পারে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হলুদের প্রোগ্রামটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।